বিয়ের বাড়ির মেনুতে আমি কিছু আইটেম রাখতে বলেছিলাম। সেগুলো এখনো তৈরি হয়নি কেন? প্রথমে লুচির সাথে গাঁজার পাতা চাটনি দিতে হবে আর বিমলের বিরিয়ানিটা যেন থাকে, এটা মাস্ট। হোয়াট ইজ দিস? এখনো এতগুলো বিড়ি প্যাকেটে পড়তে বাকি আছে? বরযাত্রীরা কি খালি মুখে ঢুকবে? তা যান আর বোরযাত্রীরা ঢুকতেই যেন তাদের গালে একটা করে বিড়ি পুরে দেওয়া হয়।

আমাকে একটা বিড়ি দিয়ে যা আমাকে যেতে দাও প্লিজ আমার কাছে একটাই বিড়ি আছে ওটা না নিয়ে গেলে আমি পায়খানা করতে পারবো না ও মিথ্যা কথা বলছে আমি একটু আগে ওকে দোকান থেকে এক বান্ডিল বিড়ি কিনতে দেখেছি যতক্ষণ না বিড়ি পাবো ততক্ষণ তোকে হাত দেবো না খুব কষ্ট যে বলো আহ শোনা গো আমার ও মিথ্যা কথা বলছে স্যার দেখুন বিড়ি না খেলে আমার হাগা বেরোয় না আমি কথা দিচ্ছি পায়খানা করে এসেই তোমাদেরকে দুটো বিড়ির প্যাকেট কিনে দেবো আহ বাবা রে বেরিয়ে গেল রে দাঁড়া আমাকে বিড়ি দিয়ে যা ও একটা দুয়াত খানা করে গেল সব ধামনার দল এই প্রশ্নের উত্তরটা লেখো যদি কোনো ব্যক্তি একটি বিমল কিনে তাতে জর্দা না সেই খেয়ে নেয় তাহলে সেই ব্যক্তিটির জীবন বাঁশ হবে কি হবে না তাড়াতাড়ি এর উত্তরটা বলো যে সঠিক বলবে সে আমার মেয়েকে নিয়ে পার্কে যাবে স্যার কি করি চা একটা মেয়েকে কতজন নিয়ে যাবে হ্যাঁ মদন তোর খাতাটা দেখা সে যদি বিমলে জর্দা নামিশিয়ে খায় তাহলে তাকে সুইট সুপারি খাওয়া উচিত সাহবাস একদম সঠিক উত্তর দিয়েছিস সত্যি স্যার আজকের বনভিটার জায়গায় গাঁজা খেয়ে এসেছিস নাকি